একটা হিসাব লক্ষ্য করেন, আমরা এখন বেঁচে আছি কিন্তু প্রতি মুহূর্তেই মরে যাই, ঠিক না? কেউ ভয়ের চোটে মরি, কেউ ঘুমিয়ে গেলে মরে যায়। যখন মানুষ ঘুমিয়ে পড়ে তখন রুহগুলো জমা হয় কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে রুহগুলো জমা হয়ে যায়। আল্লাহ পাক যাকে ইচ্ছা তার রুহু ফেরত দেন, যাকে ইচ্ছা আল্লাহ পাক তার রুহু ফেরত দেন না। যার রুহু ফেরত দেওয়া হয় সে ঘুম থেকে জাগ্রত হয়, আর যার রুহু ফেরত দেওয়া হয় না সে ওই বিছানা থেকে সোজা মাটির বিছানায় চলে যায়। আমরা প্রতিদিন মরে যাই, আর শাহাদাত এমন একটা মরণ যেই মরণের মাধ্যমেই সুখের এমন এক জীবন শুরু হবে যেই জীবনের শুরুই হবে আর শেষ হবে না। সুবহানাল্লাহ বলতে পারলেন না? যে জীবনের শুরু হবে কি হবে না, যে জীবন শেষ হবে না সেটাই আসল জীবন, নাকি যে জীবন শেষ হয়ে যাবে সেটা আসল জীবন? যে জীবন শেষ হবে না সেটাই আসল জীবন। আল্লাহর ভাষা বুঝুন। বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তারা যে প্রকৃত জীবিত এটা তোমরা বোঝো না। সুবহানাল্লাহ। এমন একটা মরণ যেই মরণে জীবন চলে আসে। সুবহানাল্লাহ বল। হযরত আব্দুল্লাহ বিন রাওহা তিনি স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। জাফর বিন আবি তালিব ঝান্ডা ধরার জন্য সামনে গিয়েছে, কাফেররা দুহাত কেটেছে, দুটো পা কেটে ফেলে দিয়েছে। হযরতে আবু উবাইদা এবং আব্দুর হযরতে জাফ হযরতে আব্দুল্লাহ বিন রাওহা এবং আবু উবাইদা দুজনে মিলে হযরতে জাফরের দুই হাত এক জায়গায় করে দিলেন, মাথাটা এক জায়গায় সাথে লাগায়া দিলেন, দুই পা সাথে লাগায়া দিলেন। লাগায় দেওয়ার পরে কপালে চুমু খেলেন, লম্বা চুমু খাওয়ার পর তাকে দাফন করে দিলেন। দাফন করার পরে রাতের বেলা স্বপ্নে দেখতেছেন হযরত জাফর বিন আবি তালিব আল্লাহ জান্নাতের ভিতরে উড়ে বেড়াচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ বিন রাওহা হযরত আবু উবাইদা বলেন, আমি জিজ্ঞেস করেছি, ও জাফর, আল্লাহ রব্বুল আলামিন তোমার সাথে কি ব্যবহার করেছেন? হযরত জাফর বলেন, আল্লাহ আমাকে জান্নাতের সকল নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ। জান্নাতের সমস্ত নিয়ামত দিয়ে আল্লাহ আমার কাছে জানতে চেয়েছেন, জাফর রে, আমি তোমার শাহাদাতে খুশি হয়েছি, তুমি আমার কাছে আর কি চাও? হযরত জাফর বলেন, রব্বুল আলামিন কিচ্ছু চাই না, আরেকটা বার যদি পৃথিবীর বুকে জীবিত হয়ে যেতে পারি, আর একটা বার যেন তোমার দিন কায়েমের আন্দোলনে আর একবার শরীক হয়ে জীবন দিতে পারি। শাহাদাতের মৌতের চাইতে বড় শ্রেষ্ঠ মৌত আর দ্বিতীয় কোনটা নাই। শ্রেষ্ঠ মৌত কোনটা? ও মুসলমান, জবাব দেন, শ্রেষ্ঠ মৃত্যু কোনটা? শাহাদাত। এই শ্রেষ্ঠ মৃত্যু বাদ দিয়ে আজ আমরা ঈমান নিয়ে মরার ধান্দা করি। আমার কথা কি বুঝতেছেন? ঈমানের সাথে মৃত্যুবরণ করা এটা সুন্দর না? এর চাইতে বেশি সুন্দর কোনটা? শাহাদাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, শাহাদাত একটি ব্রিজের নাম, একটি সেতুর নাম, যার এই পারে দুনিয়া। আর শাহাদাতের মৌত হয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে বান্দার দিদার নসিব হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু মৃত্যুটা বাকি। বান্দারা এখন শাহাদাতের তামান্না অন্তরে জাগে না, অন্তরে শুধু এই দোয়া করে বসে বসে, আল্লাহ আমি যেন ঈমানের সাথে মরতে পারি, এই দোয়া করে। আমরা এই দোয়া করবই, সেই সাথে আমাদের অন্তরের শ্রেষ্ঠ সাধনা থাকবেই, আল্লাহ যেন আমাদেরকে শাহাদাতের মৃত্যু নসিব করেন। শাহাদাত চান আপনারা? শাহাদাত চান? যারা শাহাদাত চায় তারা পৃথিবীর কাউকে ভয় পায় না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। জোরে জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আগে থেকেই, অনুরোধ করছি আগে থেকেই, মেহেরবানি করে।